শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম এখন থেকেই। আর দেখো এত এত এতগুলো রাখি, এগুলো কিন্তু আমার নয়, আমার ভাইজির। ও কিনেছে ওর সব পাড়ার দাদাদের পরাবে বলে পনেরো জনকে, তা নিয়ে এসেছে। আর এখন বিকাল, দাদা ভাই হচ্ছে শুয়ে আছে, মানে ঘুমোচ্ছে, আবার ফোনটা হাতে। সবাই আমরা বসে আছি। দাদা ভাইয়ের শরীর কম বেশি, একটু খারাপ একটু ভালো, খারাপটাই বেশি হয়ে যাচ্ছে। আর কদিন আগেই নীল চড়ক ছিল, তা আমি তোমাদের বলেছিলাম যে আমি কানের কিনেছিলাম, তাই কানেরগুলো দশ টাকা করে নিয়েছিল, আমি খুঁজেই পাচ্ছিলাম না। তা আমাকে কৃষ্ণাদি বলেছিল যে বোন কানেরগুলো পেলে মানে দেখিও। তা এই কানেরগুলোই দেখো আমি দশ টাকা করে কিনেছিলাম। তা আজ সকালে দেখি চৈতালি পরে এসেছে, তাই দেখে আমারও মনে পড়ে গেল যে আমার কানেরগুলো তাহলে গেল কোথায়। তা অনেক খুঁজে দেখো এই কানেরগুলো আমি পেয়েছি। তা সব সময় খালি কানেই থাকা হয়। আর এই দেখো চৈতালি নিয়েছে দুটো, আমি নিয়েছিলাম দুটো। আর এখানে দেখো মিকির আর মেয়ের একটু খুনসুটি, মেয়ে সব সময় মিকিকে এরকম করে তো, তাই মিকি ওকে কামড়ও দেয়। তা আজকে রাখি পূর্ণিমার দিন দাদা ভাইকে রাখি পরাতে আসবে, কে আসবে সবটাই তোমাদের শেয়ার করব। আর হ্যাঁ, আজকে আমার ভাইজিও কাদের রাখি পরালো, ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল বলে দুটো ভাগে তোমাদের কাছে নিয়ে আসব। আর দেখো তো কে এসেছে। আর দেখো দাদা ভাই বান্টি দুজনকেই লাল ড্রেস পরিয়েছি। আর এই যে মধু এসেছে, মাম্মাম সোনা এসেছে, ওর দুই দাদাকে প্রথম বছর রাখি পরাবে। দুই দাদা না চারটে দাদা, আমার দুটো গোপাল সোনা, বাবু আর বান্টি। আর বাবু তো গেছে কাজে, তাই বাবুকে পড়াতে পারিনি, বাবুর রাখি দিয়ে গেছে। আর দেখো বান্টি সোনার জন্য গিফট নিয়ে এসেছে, আর একাই এসেছে মেয়েকে নিয়ে ট্রেনে করে। আর দেখো খুব খুশি বান্টি সোনা, মাম্মাম আজকে খুব মজা করেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এইভাবেই কিন্তু তোমরা বোনেরা খুশি দিতে ছুটে আসো। আর ও ছোট বাচ্চাটাকে নিয়ে, আর এখানে দেখো দাদা ভাইয়ের জন্য কুশন এনেছিল, তার কভারগুলো আজকে এনেছে, আর জামা প্যান্ট নিয়ে এসেছে নতুন।
বলো কাকে পড়াবে আগে? আচ্ছা
পড়াও।
পড়া।
হুম,
বাবা এটা কি পড়া?
ও হয়েছে বল,
যেন গাছ থেকে কিছু পাচ্ছে।
ব্যাস এই তো ব্যাস, হ্যাঁ হয়ে গেছে।
ব্যাস,
এই তো
আজকে কোথায় এসছিস?
একটু মিষ্টি খাইয়ে দাও একটুখানি গোপাল ভাইকে।
একটু মিষ্টি খাই দাও।
একটু মিষ্টি মুখ করে দাও একটুখানি, একটু, হ্যাঁ
প্রথম ভাই ওর, এটা প্রথম ভাই।
আর এই ভাইকে, আর এই ভাইকে মিষ্টি খাইয়ে দাও একটু।
হ্যাঁ
এবার একে রাখি পড়াতে হবে তো।
আচ্ছা,
এই ও রাখিটা কি পড়া যায়?
নিয়ে আর একটা, আরেকটা রাখি নিয়ে আয় মা, ওই যেটা আমি নিয়ে এলাম
একটা মা রাখিয়ে নেবে।
আমি আমি তোকে আমি তোর দাম দিয়ে দিচ্ছি, আমি দাম দিয়ে দেবো না, দাম দিতে হবে পাঁচশো এক টাকা উজ্জিতি হচ্ছে বলো তো?
ওখান থেকে একটা নিয়ে আয়। পাঁচশো এক টাকা নিয়ে। আমি না হলে দেবো না।
এই বল পাঁচশো টাকা পড়তে হবে না, বল আমি এ ছিঁড়ে জামা ছিঁড়ে আমার ভাইকে রাখি, বল জামা ছিঁড়ে রাখি পরাবে।
হ্যাঁ, জামা ছিঁড়ে রাখি পড়াবে। এনে পড়া, ওকেও পড়া। গলায় পড়াচ্ছিস?
ওই হলো বল, গোপালের হাত খুঁজে পাচ্ছি না তো।
মা ঠিক করে পরিয়ে দেবে, দাঁড়া।
আমি পড়ে দিচ্ছি, ছেড়ে দে এবার।
দুটো গোপালের যেন শত্রু,
তুই কোথায় আছিস মাম্মা আজকে?
মিষ্টি মুখ করে দাও, মিষ্টি মুখ করে দাও।
এই বাঁ হাতে না, ডান হাতে না,
যেন দুটো গোপাল দুজনে ঝগড়া হয়েছে, দু মাথায় দু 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 পুটাই বসিয়েছে।
দুদিকে দেখো, দুটো দুই ভাই দুদিকে বসে আছে।
হ্যাঁ এই তো হলো, এবার দুজনে পাশাপাশি বসবে।
হ্যাঁ, এইবার ভালো লাগছে।
আর একজন দেখ না থালা সাজিয়েছে,
হ্যাঁ ছোট্ট ভাই। আর এই দেখো কত রাখি, দেখো এই দেখো কত রাখি,
তাও নাকি বলছে আবার কম পড়বে।
তাও কম পড়বে না।
এটা কি আমার রাখি?
তোমার রাখি একটাও নেই এখানে, তোমার রাখি তো তোমার ব্যাগে।
হ্যাঁ না, তাহলে আমাকে রাখি পরিয়ে দাও।
চলো চলো,
পড়াবো, দাঁড়াও।
ওটা কি? ওটা
কোনটা?
ওইটা ওই ওইটা লক্ষ্মী ঠাকুর।
ওটা লক্ষ্মী ঠাকুর, ওটা গণেশ।
তোকে ডাকছি তো, তোকে ডাকছি তো।
হ্যাঁ ওইটা এসছে, যা এসছে যা।
ও বড় ভিতর ডিম। এই শোন, তুই তুই বান্টিকে কামড় দিচ্ছিস কেন? হ্যাঁ, তুই বান্টিকে আঁচড় দিচ্ছিস কেন বল? না না, তুই বান্টিকে আঁচড় দিচ্ছিস কেন বল?
আঁচড় দিয়ে আবার ওর পায়ের কাছে গিয়ে বসে আছে, ভাবছে আমি ভুল তো করেছি।
কেন করছিস? কেন কেন বলো তো, তুমি এরকম করো কেন বলো?
এখন সন্ধ্যার টাইম, তাই রাখি পরাচ্ছে। আর চৈতালি শুরু করলো দাদা ভাইকে। আর চৈতালি ওয়েট করছিল মধু আসলে পরাবে। আরও একটা বোন, একটা বোন না দুটো বোন খুব আসার ইচ্ছা ছিল, সুনন্দা আর শম্পা, ওরা আসতে পারেনি।
সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর সামনের বছর যেন আমরা খুব হই হুল্লোড় করে পালন করতে পারি, তাই তো শম্পা?
সবাই পালন করতে পারে।
এই এই রাখি পরানোর গিফট হিসেবে আমাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে।
আমাদের গিফট হিসেবে এটাই ঘুরতে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
আর চার চাকা গাড়ি চালিয়ে ওকেই।
একদম দু চাকা হোক, চার চাকা হোক, আট চাকা হোক, ছ চাকা হোক, সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, ব্যাস।
এই দাদা ভাইয়ের এত বোন, ওদের মাথায় হাত দা, দাদা ভাইয়ের এত বোন, তা দাদা ভাইয়ের
যাতে করে হোক নিয়ে গেলেই হলো।
দাদা ভাইকে সুস্থ হতেই হবে, হতেই হবে, সুস্থ হতেই হবে, দাদা ভাইকে সুস্থ হতেই হবে, ব্যাস।
একটা
আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।
দেখেছো মিছিল বেরিয়ে গেছে।
এই এটাও মিছিল এক,
এটা মিছিল মানে এটাও তো আমাদের যুদ্ধ, এটাও কাইন্ড অফ যুদ্ধ, এটাও যুদ্ধ, এটা তো আরো বড় যুদ্ধ।
এটাও যুদ্ধ, এটাও একটা যুদ্ধ। এই সম্পাদটা একবার নিয়ে আয় দেখাই।
আচ্ছা এবার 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 মাম্মাম বান্টিকে পড়াবে, তাই তো? মাম্মাম বান্টিকে পড়াবে তো? চলো একটু করো, কর না মা, একটু ওই ইয়েটা।
করেছিস তো ঠিক।
তোমার সম্ভব
হ্যাঁ
তারা ওটা ভিডিও করবো আলাদা। দাঁড়া,
ওজন খুব সুন্দর।
এই তো।
হ্যাঁ ঠিক আছে, এটা আলো জ্বালিয়ে দি।
মা, এগুলো এই দেখ, এই দেখ, এগুলো কার?
ও বাবা, আলো জ্বলছে দেখো।
এ রাম, নিচে, হ্যাঁ নিচে থেকে নিস না, বাড়িতে দেবে তারপর নিবি। এনে তুই এটা পর,
এই যে দাদা ভাইয়ের হাতটা দেখো, এটা চৈতালির হয়ে,
এটা এটা তোমার হয়ে, ঠিক আছে? না
এই দেখ,
এটা শম্পা বোন পড়াচ্ছে।
এই দেখ, এই দেখ, ওজন।
নে
ঠিক আছে,
এবার মিষ্টি খাইয়ে দে শম্পার হয়ে, শম্পার হয়ে।
এবার মিষ্টি খাইয়ে দাও।
সম্পার হয়ে মিষ্টি।
ওয়া, দেখ, তোর জন্য এনেছে আমার জন্য।
খুশি?
হ্যাঁ,
খুশি তো?
বান্টি ভালো আছে বান্টি?
দাদাভাইকে দেখিয়ে দে একবার ওকে।
হ্যাঁ
এবার ওই বান্টির রাখিটা কি সুন্দর হয়েছে।
এটা কার?
এটা তোমাকে দাও, বোনকে দেবে তো হাতে।
মাম্মামকে গিফট, দুজনে হাতটা একসাথে রাখ, পাশাপাশি রাখ।
মা দুজনে হাতটা রাখ বাবা। হুম,
হ্যাঁ
হ্যাঁ, মঙ্গলটা চাইলেই হলো।
কি সুন্দর লাগছে দেখো।
দেখো লাইট।
এই দেখ, ও ও কি মজা পেয়েছে।
পছন্দ হয়েছে? রইলো চৈতালি গিফট দিও।
আমি তো সাথে সাথে নেব।
আমি বলতে যাচ্ছিলাম।
কি খাবা?
এবার আমি কোথায় বল?
এই দেখ মাম্মাম রাখি, ইয়ে দেখেছিস?
দে এবার। হ্যাঁ, আমিও বলেছিলাম যে আমরা মেয়েরা মেয়েদেরও রাখি পরাবো, কারণ আমরা তো মেয়েরা মেয়েদের রক্ষা করছি। এটা একটু ধর।
কত ফোন, কত ভিডিও, ওইখান দিয়ে ভিডিও, এইখান দিয়ে ভিডিও। ভালো ভালো, আমি এসছি তো, আমি বাড়ি থেকে এসছি জানো না, আমি আমার বাড়ি থেকে এলাম, একটু সাইজে গুইজে আসুন না। তোমার গিফট ডিউ রইলো। হ্যাঁ আমি জানতাম না তুমি আর চৈতালি যে উঠ করে রাখি পরিয়ে দেবে।
না, আমি ওকে গত বছর থেকেই বলেছি যে আমি আমরা আমরা যারা যারা মেয়েরাও তো।
হ্যাঁ
মা,
আমি যদি জানতাম আমি তোমাকে নিয়ে চলে আসতাম।
দেখো দাদাভাইয়ের হাতটা কত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা বোন, প্রত্যেকটা দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। আমি জানি দাদাভাইকে তোমরা সবাই ভালোবাসো। আর আসতে চেয়েছিল, শম্পা কেঁদে ফেলেছিল, সুনন্দা বোনও ফোন করেছিল, আর তোমরা আসতে পারোনি, পরের বছর নিশ্চয়ই আবার আসবে। আর সবাই আমরা একসাথে হব। আর এখানে মধু দাদাভাইকে তখন আরতি দেয়নি, মানে প্রদীপের দ্বীপ, এখন প্রদীপের শিখাটা দিচ্ছে। আর দাদা ভাইয়ের কিন্তু ঘুম এসে গেছে একদম, আর জেগে থাকতে পারছে না। অনেকক্ষণ আজকে আমাদের সাথে সাথ দিয়েছে দাদা ভাই, তারপরেই ঘুমিয়ে পড়েছিল, কারণ সকাল থেকেই টয়লেট বন্ধ হয়ে গেছিলো। আর একটা কথা বলি, আগামীকাল দাদাভাইকে বাগবাজারে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। সবটাই তোমাদেরকে শেয়ার করব যতটা পারবো। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন সব ভালো ভালো হয়। আর এখানে দেখো আমি আজকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম আমার যে ভাই আমাকে সব সময় সাপোর্ট করে, আমার নিজের ভাই না হয়েও আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আমাকে একদম দাদা ভাইয়ের শুরু থেকে, আমাদের শুরু থেকে আমার পাশে আছে। তা ছোট হলেও মনে হচ্ছিল যেন আজকে একটু প্রণাম করি, কারণ সব আপদে বিপদে। আর ক্যামেরার সামনে আজকে আসলো, আমি বলেছিলাম তোমাদের যে ক্যামেরার সামনে নিয়ে আসবো। আর সকলের জন্য চকলেট এনেছিল। আর এখানে আমার ভাইজিও কিন্তু রাখি সবাইকে পড়াচ্ছিল। এই ভিডিওটা কিন্তু আগামীকাল নিয়ে আসবো, নিশ্চয়ই নিয়ে আসবো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভাইটার ছেলে খুব অসুস্থ তাই বলছিল। আর এখানে দেখো আমাদের মাম্মাম মধু চলে যাচ্ছে, সেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। আজ অনেকক্ষণ ছিল, অনেক আনন্দ করেছি। আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে অনেকটাই রিয়েল ভয়েস রাখার চেষ্টা করেছি, যে সবাই আমরা যে আনন্দটা করেছি, মনের ভিতর তো কষ্ট আছেই, কিন্তু যখন তোমরা সবাই আসো না, সেই কষ্টটা চাপা পড়ে যায়। তা আবার যখন চলে যাও, সেই কষ্টটা যেন আবার পাই। তা।